এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে কাঞ্জিবরন শাড়ি নিয়ে আজকে আপনাদের জন্য। তো অবশ্যই আমাদের কাছে যেই কালারগুলো আছে সেই কালারগুলো নিয়ে আমরা অনেকদিন পর চলে আসলাম আপনাদেরকে ভিডিওতে। প্রত্যেকটা শাড়ি আজকে কয়েকটা শাড়ি খুলে দেখাবো এবং কয়ে বাকি শাড়িগুলো আমরা ভাঁজের উপরে দেখাই দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমাদের আগের প্রাইস, আগের যেই অফার প্রাইসটা ছিল সেই অফার প্রাইসে শাড়িগুলো পাবেন। তো আমরা কয়েকটা শাড়ি খুলবো, বাকি শাড়িগুলো ভাঁজের উপরে দেখাবো। খুলো খুলো। দেখেন, এটা হবে পেস্টের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, পুরো শাড়িটা অল ওভার কাজ করা। আমি একটু ডিজাইনটা দেখে, এটা হবে নিচের পাড়ের ডিজাইনটা ডাবল পাড়ের উপরে হবে এবং এটা থাকবে উপরের পাড়টা খুবই সুন্দর এবং আঁচলটা থাকবে কন্ট্রাস্ট এবং প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। দেখেন, এগুলো হবে ব্লাউজ পিস সহ, আঁচল এরকম টার্সেল করা থাকবে খুবই সুন্দর করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন, এটা হলো ব্লুর সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, পুরো শাড়িটা অল ওভার কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ি কন্ট্রাস্টের উপরে হচ্ছে ম্যাচিংয়ের উপরে আছে, পাড়াচল হবে এটা কন্ট্রাস্ট এবং ব্লাউজ পিসগুলো থাকবে কন্ট্রাস্ট, কন্ট্রাস্টের সাথে থাকবে কন্ট্রাস্ট এবং ম্যাচিংয়ের সাথে আপনারা ম্যাচিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু আগের প্রাইসে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন, রেড থাকবে পাড়াচলটা, বডিটা হবে বটল গ্রিন কালারের উপরে, পুরো শাড়িটা একেবারে অল ওভার কাজ করা, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দ্রুত নিয়ে নেবেন। এগুলো এখন বর্তমান আমরা এক হাজার করে সেল করতেছি। এগুলোর কালার আসলে, এই শাড়িগুলোর যদি কালার আসে, এগুলোর কালার আমরা অর্ডার দিয়ে রাখছি, এগুলোর কালার আসলে কিন্তু রেটটা অবশ্যই বেড়ে যাবে। তো কেউ চিন্তা ভাবনা করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে আপনাদেরকে। দেখেন ম্যাচিং রেড কালার, এটা হবে ম্যাচিং রেড কালার,
ঠিক আছে, নেওয়ার মতো বলি,
একেবারে ম্যাচিং, ব্লাউজ পিসও থাকবে ম্যাচিং। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। দেখেন, এটা হবে আঁচল, এটা থাকবে আঁচল, এটা হবে পুরো বডি, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন, এটা হলো ফিরোজা কালার, এটা থাকবে আঁচল, এটা হবে পুরো বডিটা, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। আর যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ এবং বাইশ নম্বর শপ। আসলে আপনারা এই কাঞ্জিবরন শাড়িগুলো নিয়ে নিতে পারবেন এবং যারা না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের কিন্তু অনলাইন নাম্বারগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখেন, এটা হলো yellow colour matching, matching yellow, এটা হবে আঁচল, এটা থাকবে পুরো বডি, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা, এটা অফার প্রাইস। আমরা আবারও বলছি, এগুলোর কালার আসলে, এগুলো কালার আসলে কিন্তু অবশ্যই এটা রেট বাড়বে, কেননা ইন্ডিয়ান লাইনটা এখন প্রচুর খারাপ, প্রচুর খারাপ, কেননা আমাদের কোনো প্রোডাক্ট আসতেছে না, ইন্ডিয়ান লাইনটা অনেক খারাপ, তার জন্য এখন আমরা বাকি শাড়িগুলো ভাঁজের উপরে দেখাবো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা অফার প্রাইসে। পুজোতে যে অফারটা ছিল সেই অফার প্রাইসে পাবেন আপনারা শাড়িগুলো, তো অবশ্যই নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাবেন শাড়িগুলো।
প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। দেখেন রেড কালার ম্যাচিং এক হাজার। দেখেন এটা হলো সি গ্রিনের সাথে চেরি কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এক হাজার। দেখেন ম্যাচিং রেড কালার, প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। দেখেন এটা হলো পেস্টের সাথে bottle green colour contrast, price মাত্র এক হাজার। মিষ্টি কালার, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন বটল গ্রিনের সাথে কিন্তু আপনার মেরুন কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এক হাজার। দেখেন ব্লু কালার কন্ট্রাস্ট হবে রেডের সাথে। দেখেন ম্যাচিং ইয়েলো, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন এটা হলো ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার সাথে গ্রিন, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হলো পেস্ট কালারের সাথে ব্লু কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন চেরি কালারের সাথে ফিরোজা কন্ট্রাস্ট, প্রাইস এক হাজার। পেস্টের সাথে গ্রিন, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হলো মেরুনের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এক হাজার। ম্যাচিং পেস্ট, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন ম্যাচিং ইয়েলো, প্রাইস এক হাজার। পেস্টের সাথে ব্লু, প্রাইস এক হাজার। দেখেন সি গ্রিন, সি গ্রিন কালারের সাথে কিন্তু রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এক হাজার। ম্যাচিং ইয়েলো কালার, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন ম্যাচিং পেস্ট, ম্যাচিং ফিরোজা, সরি এটা ফিরোজা কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু এক হাজার টাকায় দিচ্ছি, অবশ্যই নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ এবং বাইশ নম্বর শপ, অবশ্যই চলে আসবেন। দেখেন ম্যাচিং পেস্ট কালার, প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন মিষ্টির সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন ম্যাচিং ইয়েলো কালার, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন। দেখেন এটা হলো পিচ কালার, পিচ কালারের সাথে ব্লু, প্রাইস মাত্র এক হাজার। দেখেন রেড, মেরুন রেড এর সাথে গ্রিন, প্রাইস মাত্র এক হাজার। দেখেন ম্যাচিং মিষ্টি কালার, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন এটাও কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু এক হাজার টাকা। দেখেন ফিরোজা, সি গ্রিন, সি গ্রিন কালারের সাথে কন্ট্রাস্ট করা আছে। দেখেন পেস্ট কালারের সাথে কন্ট্রাস্ট ব্লু, প্রাইস মাত্র এক হাজার। অ্যাশ কালার, প্রাইস কিন্তু মাত্র এক হাজার, অ্যাশ কন্ট্রাস্ট। দেখেন মেরুনের সাথে বটল গ্রিন, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন ফিরোজা কালার, প্রাইস মাত্র এক হাজার। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি আগের অফার প্রাইসে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। এবং যারা শপে আসবেন অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন, আর যারা না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে বিকাশ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।